আসসালামু আলাইকুম এভরিওয়ান। এর আগেও আমি পঞ্চগড়ের ট্যুর নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তবে সেখানে পুরো পঞ্চগড় নিয়ে দেখিয়েছিলাম। তবে পঞ্চগড়ের সবচেয়ে বিখ্যাত জনপ্রিয় যে জায়গাটি ছিল সেটাকে আলাদাভাবে তুলে ধরা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আর সেটা হলো এই জায়গাটা। এটা হচ্ছে আনন্দধারা কাজী অ্যান্ড কাজী ফার্মের, যেখানে হচ্ছে শুটিং করা হয়। পঞ্চগড়ের একটি বিখ্যাত এটি জায়গা, মানে সব থেকে জনপ্রিয় চা বাগানের পরে। যারা চা বাগান ঘুরতে যায় তারা সচরাচর এখানে ঘুরতে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেসটা অনেক সুন্দর, যদিও কিছু জায়গায় ভেঙে গেছে, এটা
মেরামত করা প্রয়োজন। তবে এখানে ঢোকার জন্য পারমিশন লাগে। পারমিশন নেওয়ার জন্য আপনার পরিচিত কেউ যদি থাকে সেক্ষেত্রে আপনি তাকে দ্বারা পারমিশনের ভিতরে প্রবেশ করতে পারেন, অথবা পারমিশন না থাকলে ওই যে গেটম্যানকে কিছু টাকা বকশিস বা খেতে দিলে উনি আপনাকে পারমিশনটা নিয়ে দেয় ভিতরে যাওয়ার জন্য।
চলুন এখানকার ভিতরে কিছু দৃশ্য আমরা ঘুরে দেখি।